ভালো লাগছে। আর ফুলগুলো খুব সুন্দর, অনলি পঞ্চাশ টাকা করে বিক্রি করে। আমি যাওয়ার সময় আমার মেয়ের জন্য একটা নিয়ে যাব। কঠিন কঠিন। এখানে টিকিট হলো পঞ্চাশ টাকা। পদ্ম শাপলা রিসোর্ট প্রবেশ ফি পঞ্চাশ টাকা। সুন্দর আছে বিলটা। আর এখান থেকে শাপলাগুলো উঠায় কিন্তু সামনে বিক্রি করতেছে পঞ্চাশ টাকা, একশো টাকা, মানে দুই বান্ডিল একশো টাকা এরকম। গাজীপুর যাই, গাজীপুর। বৃষ্টি মাথায় নিয়ে গাজীপুর যাচ্ছি। বেশি বৃষ্টি হলে রেনকোট বাই করতে হবে, আর কি করার। আজকে তো বৃষ্টিতে ভিজতেই আইছি। সুন্দর সুড়ঙ্গে ঢুকাই, এটা কি বের হইতে পারবো এদিক দিয়া? বাবারে বাবা, কোন জায়গায় আসলাম? হায় হায়, আমরা কঠিন কঠিন একটা জায়গায় ঢুকলাম। এই যে বেরোইলাম, দেখে নেই আগে, বামে ডাইনে দেখে নেই। ওরে বাবা রে বাবা। আচ্ছা, আমরা এখন এদিক থেকে কোন দিক যাবো? সুড়ঙ্গের ভিতরে ঢুকছি ভাই। হ্যাঁ, আসেন আসেন। কঠিন কঠিন। ব্রাদার, ও ব্রাদার, ও ভাই, শাপলা বিলে যাবো, শাপলা বিল। ও পাইছেন? যাবো, আমরা যাবো একটা শাপলা বিলে, খুঁজতেছি। আমাদের যে নিয়ে যাবে সেই চিনে না, আমাদের যে নিয়ে যাবে সেই চিনে না। আমি তো মনে করছি সে চিনে, ওয়েদার ভালো, জায়গা ভালো, সে কখনো যায় নাই। সে চাপা মাপা মাইরা ভাই, সেই এইটা ওইটা, সেই চিনে না। যাই হোক, আমরা রাস্তা জিজ্ঞেস করতে করতে যাই, এটা একটা মজা। গাইড, এমন গাইডের দইরা, আল্লাহ। এই যে দেখেন, এখানে আসার পরপরই এগুলো কি ভাই বিক্রি করে? এগুলো কি বিক্রি করে? কত করে এগুলা? ভাই একটু দেখবো আমি, দেখতে দিবেন? আচ্ছা, আপনার আপনাকে একটু দেখান আমাকে। এটা কত? কত? পঞ্চাশ টাকা। কত সুন্দর লাগতেছে দেখেন, আমার কাছে ব্যাপারটা খুব ভালো লাগছে। আর ফুলগুলো খুব সুন্দর। অনলি পঞ্চাশ টাকা করে বিক্রি করে। আমি যাওয়ার সময় আমার মেয়ের জন্য একটা নিয়ে যাব। খুব সুন্দর। আমরা সামনে যাই, শাপলা বিলের যে ব্যাপারটা, ওই সামনে আরো অনেকে বিক্রি করতেছে। ভাইয়া নেন। আমরা কিন্তু অলরেডি শাপলা বিলের সামনে আইসা পড়ছে। এখান থেকে দেখা যেতেছে পুরা, এটা কি লেক নাকি বিল? না, এটা বিল, পুকুরও না, এটা কিন্তু বিল, বড় বিল। এখানে কিন্তু শাপলা বিক্রি করতেছে দেখেন। এগুলো কত করে? হ্যাঁ, কত করে? হ্যাঁ, বিশ টাকা করে। আমরা তো এখন নেবো না, নিলেও যাওয়ার সময় নিয়ে যাবো, বুঝছেন চাচি? দাম জিজ্ঞাসা করলাম। এই এটা কি চাচি? যে এটা বড়টা, এই বড় এটা কি? হ্যাঁ হ্যাঁ, পদ্ম। পদ্ম এগুলো কত করে? একশো টাকা না? ঠিক আছে, ওনারা এগুলো বিক্রি করতেছে, আমরা ভিতরে ঢুকবো। বাইক কোথায় রাখতে হয়? বাইক এইখানে বাইক রাখতে হয়, এখানে আমার বাইক রাখি, তারপরে দেখতেছি কিভাবে কি করা যায়। তো আমরা এখন একটু ভিতরে যাব, ভিতরে যাওয়ার পর দেখবো যে আসলে এই বিলটা কেমন। আর এইটা জায়গার নাম তো আপনাদের আগেই বলছি যে শাপলা পদ্ম বিল নামে সার্চ করলে আপনারা এই জায়গাটা আসতে পারবেন। খুব বেশি একটা দূরে না, জায়গাটা খুব সুন্দর। আমরা এখানে একটু যাবো ভিতরে এখন, আর ভিতরে যাওয়ার পর অবশ্য কীভাবে কি আছে ওই জিনিসগুলো আপনাদের জানাবো। এখানে এসে কিছু ব্যাপার নিয়ে একটু আলাপ করবো। টিকিট, এখানে টিকিট হলো পঞ্চাশ টাকা, পদ্ম শাপলা রিসোর্ট প্রবেশ ফি পঞ্চাশ টাকা। গেটের লোক না থাকলে ভিতর থেকে টিকিট সংগ্রহ করুন। না, ভিতর থেকে সংগ্রহ করছি, এখন আমরা ভিতরে ঢুকবো। আমরা এখান থেকে পঞ্চাশ টাকা করে টিকিট কেটে নিছি। আর এই হইলো পদ্ম বিলের ব্যাপারটা। খুব বড় না বিলটা, কিন্তু দেখতে অনেক সুন্দর। আমার কাছে খারাপ না, ভালোই লাগতেছে। কাছাকাছি, কিন্তু বৃষ্টি না হলে মনে হয় আর একটু ভালো লাগতো। তো এখানে বিকেলবেলা প্রচুর লোক হয়। আমরা যেহেতু দুপুর দিকে আসছি, এদিকে একটু মানুষজন কমই পাবো। তো এইটা হইলো আমাদের মানে যাওয়ার পথে একটা জায়গা দেখলে দেখে নিলাম। এখান থেকে আমরা আরেকটা জায়গায় যাবো, আমাদের টার্গেট আছে। কিন্তু শাপলা বিলটা কিন্তু সুন্দর, দেখেন সুন্দর আছে বিলটা। আর এখান থেকে শাপলাগুলো উঠায় কিন্তু সামনে বিক্রি করতেছে পঞ্চাশ টাকা, একশো টাকা, মানে দুই বান্ডিল একশো টাকা এরকম। সৌন্দর্যের জন্য নেয় সবাই, অনেকগুলো শাপলা একসাথে থাকে, এই ব্যাপারটা ভালোই লাগে দেখতে। কিন্তু এখানে কিছু ব্যাপার ভালো লাগে না, এই বাইকটা যে রাখবো যেখানে ওইখানে ওই আন্টিরা একটু বিহেভটা খারাপ, কোনো কিছু করা নাই, ওনার বাসার সামনে রাখলে পঞ্চাশ টাকা করে দিতে হবে। কি একটা অবস্থা, আল্লাহ, আমি বোকা সেজে গেছি। আর এই এলো সব লোক, একটা নৌকাটা ঘুরতে পারলে ভালোই তো অবশ্য। দেখেন আপনারা। তো আমরা ঘুরে এসে পড়লাম, ভালোই লাগলো। আসলে ঢাকার কাছাকাছি হওয়াতে যারা ঢাকার কাছাকাছি আমরা থাকি তারা এই জায়গাটা অবশ্যই যে কোনো সময় এসে ঘুরে যেতে পারবে। শুক্রবার আসবেন যারা কর্মজীবী, অনেকে সময় পান না। আর আজকে রোমন ভাইয়ের সাথে আইছি, সাথে রোমন ভাইয়ের চাস্তো ভাইও আছে, আর সাথে এই যে বেলালও আছে, এই যে বেলাল ভাইও আছে। আমরা তিনটা বাইকে চারজন আসছিলাম, তো ওই জায়গাটা ভালো লাগছে। আর এখানে বাইকগুলো আমরা রাখছিলাম এই জায়গায়, এখানে বাইকগুলো রাখছি এই বাড়িতে। উনি ভাইটা খুব ভালো, আমরা তিনটা বাইক রাখছিলাম এই জায়গায়, তো কোনো সমস্যা হয়নি। আমাদের ব্যাগও কিন্তু বাঁধা আছে, দেখেন ব্যাগও বাঁধা আছে, কোনো রকম সমস্যা নেই। আপনারা যারা আসবেন এখানে অবশ্য বাইকগুলো এখানে রাখতে পারেন, এই যে আমরা এখানে বাইকগুলো রাখছিলাম। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। আর এখান থেকে বের হয়ে এখন আমরা যাব আর একটা ভাইরাল একটা হোটেলে, যেই হোটেলে আমরা লাঞ্চ করব। তো ওইখানে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ রকমের মাছ ভাজা পাওয়া যায় বা মাছ রান্না করে পাওয়া যায়, সেই মাছ খেতেই আমরা এখন যাব। তো চলেন আমরা বের হয়ে যাই, আর দেরি না করি।